আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন, বাংলাদেশের স্পোর্টস মিনিস্টার হয়েছিল আসিফ মাহমুদ সাহেব। তো এখন আমি জানি না যে উনি কোন দপ্তর এখন চালায় আর কি। তো মানে বিরক্ত লাগে আর কি, কোথায় কোথায় সব প্রমোশন প্রমোশন দিয়ে বেড়ান। ওই একটা দপ্তর আছে আর কি, ওই দপ্তরে উনি দেখেন। এখন কি স্পোর্টসটাও দেখেন কিনা I'm not sure, মনে হয় দেখেন। তো দেখেন, কিছুদিন আগে আমরা দেখতেছিলাম যে ফারুক, মানে বাংলাদেশের যে বিসিবির যে হেড ফারুক সাহেব, ফারুক আহমেদ, তার সাথে আসিফ মাহমুদের মানে সেক্রেটারি গিয়ে চিল্লাপাল্লা করছে, উচ্চ বাক্য বিনিময় হয়েছে আর কি। এবং এটা মিরপুরে, এটা সম্ভবত বিপিএল এর কোনো একটা খেলা টেলা বা ওই সময়টায় আর কি। তো তারপরে একটা লম্বা সময়ের পরে আমরা দেখছিলাম যে বিসিবি মানে বিপিএল শেষ হয়ে যাওয়ার পরে আসিফ মাহমুদকে দেখছিলাম যে মিরপুরে কোনো একটা প্রোগ্রামে। যাই হোক, তারপরে কেন জানি মনে হচ্ছিল যে তাদের মাঝখানে একটা চরম বৈরিতা আছে আর কি, মানে বৈরিতা তৈরি হয়েছে বা এরকম কিছু। কারণ ক্রিকেটের প্রচার প্রচারণায় মনে হচ্ছে যে এক্সট্রিম লেভেলের একটা ভাটা পড়ছে আর কি। কারণ এখন দেখেন, আমি ফুটবলের কথাও একটু বলবো আর কি। তো ফুটবলের একটা জাগরণ দেখতে পাচ্ছি, আবার ওইদিকে হচ্ছে যে মানে ক্রিকেটের একটা ধস দেখতে পাচ্ছি। তো এইটা কেন রে ভাই? হ্যাঁ, একটাকে উঠাইতে গিয়ে আরেকটাকে কি নামাচ্ছেন আপনি? মানে বিশেষ করে আসিফ মাহমুদ বা এই ডক্টর ইউনূসের এই যারা আছেন আর কি, ক্রীড়া বিষয়ক লোকজন আর কি। তো দেখেন, একটা খেলা চলতেছে বাংলাদেশ আর জিম্বাবুয়ের, তো এইটা নাকি প্রচার রাইটস বা ওরকম কোনো একটা টেলিভিশন পাওয়া যায়নি যে এটা প্রচার করে। তো এটা কেন হইলো? এটা তো একটা অপরাধ আর কি। হ্যাঁ, মানে বাংলাদেশে যারা নাকি ওই টি স্পোর্টস কি কি জানি আছে চ্যানেল ট্যানেল, গাজী টিভি, তো ওরা তো মানে সারা জীবন বাংলাদেশের ক্রিকেটের প্রচার মাধ্যম ছিল আর কি। তো তারা অফ হয়ে গেল কেন? বিটিভি এতদিন পরে বাংলাদেশের ক্রিকেট দেখানোর কেউ নাই, এখানে তারা আসছে। এটা কি আসলে তাহলে বিসিবির ব্যর্থতা নাকি বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় যেটা আছে তাদের ব্যর্থতা? মানে কি হচ্ছে জিনিসটা? তো জিম্বাবুয়ের সাথে হার, মানে সাকিব আল হাসানও আবার মাঝখানে চলে আসলো কয়েকদিন আগে, বললো যে 18 বছর কি কি জানি বললো আর কি। তো ওই আমাদের প্রেস সচিব শফিকুল আলম সাহেব উনি বলতেছিলেন যে না, উনি যে সময় আওয়ামী লীগের দল করা শুরু করছিলেন, তো তখন তো আসলে এই দলটা খুন গুম, তারপরে নির্বাচনে ডাকাতি, তারপরে কি বলে আমাদের মানবাধিকার লঙ্ঘনের যত রকমের কাজ কারবার আছে এটাতে একদম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই জায়গাতে কি ওনার ওই দলে যোগ দেওয়াটা কতটা নৈতিকতার মধ্যে পড়ে, এটা তো মানে আমারও প্রশ্ন আর কি। তো এরকম কথাবার্তা আমাদের প্রেস সচিব যিনি আছেন ডক্টর ইউনূসের, ওনার কাছ থেকে আমরা শুনতেছিলাম। এবং সাকিব আল হাসান কিন্তু ওভাবে ক্ষমা চান নাই, মানে মাঝখানে একটা লাইন দুইটা লাইন মধ্যে এরকম 5ই আগস্টের পরে দেখছি আর কি ফেসবুকে, তো ওইটা তো না। এবং উনি তারপরে ধরেন যেভাবে ভারতেও আসছিল, এসে মানে আরব আমিরাতে আসছে, তারপরে কাকে কাকে ধরে ওই 5ই আগস্টের পরে দেশে আসার ব্যাপারে। তো সাকিব আল হাসান তো এইটুকু তো আসলে লজ্জা টজ্জা না করে যদি একদম চিৎকার চেঁচামেচি করে যদি বলেন যে না আমি দোষ করেছি, আসতেছি অমুক তারিখে, আমি ক্ষমা চাওয়ার জন্য আমাকে আপনারা ধরে জেলে নিয়ে যান, তো এইটা তো খুব সাহসিকতার একটা ব্যাপার ছিল। আমরা এই লোকটার জন্য কত চিৎকার চেঁচামেচি করছি। তো দেখেন আমি আবার এটাকে একটু ফুটবলের সাথে তুলনা করব, কারণ ফুটবল দেখেন একদম হইচই পড়ে গেছে। এই হামজা চৌধুরী আসলো বাংলাদেশে, তারপরে ইন্ডিয়াতে গিয়ে ওনার যে খেলার প্রদর্শনী আমরা দেখলাম, তারপরে আবার মানে বাংলাদেশের যে তাবিথ আওয়াল, উনি যে কি বলে বাফুফের প্রেসিডেন্ট হইলেন, এবং বাংলাদেশ এটা ব্ল্যাক লিস্টের মধ্যেই পড়ে গেছিল আর কি, মানে ফিফার কাছে, এবং একটা যে ফান্ড বাংলাদেশ পেতো আর কি, তো সেটা বিভিন্ন সময় পাচ্ছিল না, মানে এই সেই কিস্তি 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 করে করে যেটা পাইতো আর কি, ওটা মানে আসলে ওইভাবে ছিল না। তো দেখেন এখানে তো বিসিবির মধ্যেও করাপশন ছিল, বিসিবির মধ্যে আমরা দেখছি যে কত বছর, 12 বছর না 13 বছরের মধ্যে বিপিএল এর টিকিট থেকে 10 না 12 কোটি টাকা আয় হয়েছিল, কিন্তু এবারই আমরা দেখছি যে এক বছরেই আপনার 12 কোটি বা 13 কোটি টাকার একটা আয় হয়েছে। তো এটা তো এই ফারুক আহমেদ সাহেবের কল্যাণের বদলতেও হয়েছে আর কি, মানে উনি যে ট্রান্সপারেন্ট, উনি যে সৎ, এই কারণে ওনার আমলে ওনার দায়িত্ব নেওয়ার পরেই আমরা দেখলাম যে বিসিবি শুধু টিকিট বিক্রি করে এই 10-12 বছরের যে আয় সেই পরিমাণ টাকা এক বছরে অর্জন করেছেন। এবং এটার পরপরে আমরা দেখলাম যে দুদক চলে গেল, চলে গিয়ে ইনভেস্টিগেট করা শুরু করলো বিসিবিতে। তো এগুলো সব ভালো আছে, কিন্তু আমার কথা হলো কি যে ক্রিকেটকে আমরা একটু কম ফোকাস করতেছি আর কি। তো এটা কি আবার ওই আসিফ মাহমুদ সাহেবদের মানে কোনো ইনস্ট্রাকশন আছে কিনা? তো হামজা চৌধুরী আসার পরে দেখলাম আমরা যে বিদেশি যেই খেলোয়াড় যেগুলো আছে, ফাহমিদুল আরেকটা ছেলে আছে, ওকেও আমরা দেখছিলাম যে সৌদি আরবে ক্যাম্পে গেল এবং 3টা গোলের মধ্যে সম্ভবত উনিও 2টা গোল করেছিলেন, এবং ওনাকে বলা হলো যে না দেশে ফিরে, মানে উনি ইটালি প্রবাসী এবং উনি বাংলাদেশে না এসে উনি চলে গেলেন আর কি। তো এটা নিয়ে আমাদের ফাহমিদুলের ভক্ত যারা তৈরি হলো তারাও খুব ইয়ে করলেন আর কি, মানে দাবি করলেন যে ওনাকে যেন ইন্ডিয়ার খেলার সাথে রাখা হয়। তো তারপরে উনি চলে গেলেন। এখন আবার আমরা শুনতেছি যে আগামী জুনে যে সিঙ্গাপুরের সাথে খেলা হবে সেখানে ফাহমিদুল, যদিও ওনাকে 23 আন্ডার 23 মানে এজ গ্রুপ যেটা আছে বাংলাদেশের, সেটার সম্ভবত সাফ গেমসের একটা কোনো টুর্নামেন্টে যাবে, তো সেখানে উনি থাকবেন আর কি। কিন্তু আমাদের ফরওয়ার্ডে লোক নাই, মানে আমাদের ফুটবলের যেটা অবস্থা এখন হয়েছে কি যে ফুটবলকে নিয়ে খুব মাতামাতি, এটা আমাদের অবশ্য খুব আমি দেখি আর কি যে জাপানের সাথে গোল দিচ্ছে, মানে সাব্বির খেলতেছে, কায়সার হামিদ খেলতেছে, মুন্নার খেলতেছে, এগুলো বিটিভির সেই পুরোনো আমলের অনেক ভিডিও ক্লিপ আছে, তো ওগুলো দেখতে না খুব ভালো লাগে। এবং দেখেন সাব্বির তো আসলে আমরা দেখতাম যে ম্যারাডোনার মতো ছিল, সব কাটায় কুটায় কাটায় কুটায়। তো দেখেন এই দল মানে এই সেই গোল্ডেন যে সময়টা ছিল সেটা মনে হয় আবার ফেরত আসতেছে, কারণ হামজার সাথে আমরা দেখলাম যে সমিত সোম কানাডার মানে ন্যাশনাল টিমের খেলোয়াড় আর কি, খুব ভালো মাপের মানে কোয়ালিটিফুল একটা প্লেয়ার। তো সেও মাঝখানে মনে হচ্ছিল যে কে কে বলতেছিলেন যে না উনি ইন্ডিয়ার পক্ষে চলে যাবেন, ইন্ডিয়াতে ওনার বাবা মা সিলেটি এবং সনাতন ধর্মের আর কি। তো ওই কারণে হয়তো অনেকে বলতেছিলেন যে না উনি ভারতের পক্ষে খেলবেন, বাংলাদেশে আসবেন না। তো ফাইনালে উনি ওনার যে কি বলে এনআইডিটা মানে বার্থ সার্টিফিকেটটা হয়তো উনি কালকে করতে, আমরা শুনতেছিলাম যে এটা হয়ে গেছে আর কি, পাসপোর্টের জন্য ওনারা সামনে কাজ করবেন আর কি। তো মানে খুব ভালো একটা বিষয় যে এরকম একটা টপ র্যাঙ্কড একটা ভালো মানের একটা খেলোয়াড় বাংলাদেশে আসলে তো বাংলাদেশের ফুটবলের শক্তিমত্তা বাড়বে আর কি। এবং সাথে সাথে কিউবা মিশেল, এটা ইংল্যান্ডের প্রবাসী আর এক খেলোয়াড়, মা বাংলাদেশি ছিলেন, জামাইকা হচ্ছে তার বাবা আর কি। এবং উনি ভাঙা ভাঙা মানে ভিডিও করে বলতেছেন আর কি যে আমি হাই বাংলাদেশি, আমি হাফ বাঙালি। তো উনিও আসতেছেন। এখন অনেকে ইন্ডিয়ান যারা কিছু ইউটিউবার আছেন তারা বলতেছেন যে তিনজনই যদি মিডফিল্ডে খেলে তাহলে এটা একটা ব্ল্যাক হোলের মতো হয়ে যাবে এবং এটাকে অতিক্রম করে বল এদিকে আসবেই না, ব্যাপারটা এরকম। তো এখানে আবার আমেরিকার মানে আরো চার ভাইয়ের একটা মানে পরিবার, দুই ভাই আমেরিকার পক্ষে খেলেন, বাকি যমজ, বাকি দুইজন আবার বাংলাদেশে খেলার ব্যাপারে কথা বলেছেন আর কি। তো তাদের মধ্যে যদি একজন আসে একটা ফরওয়ার্ডে থাকবে, এবং ফাহমিদুলও যদি বাংলাদেশে খেলে ফরওয়ার্ড থাকবে। তো এই পাঁচজন তো আছেই, এবং আমাদের আরও দুইজন প্রবাসী খেলোয়াড় আছেন বাংলাদেশে, তারাও বিভিন্ন সময়, এবং বাংলাদেশের অধিনায়ক যিনি ছিলেন আর কি। হ্যাঁ, তো দেখেন বাংলাদেশে জামাল ভুঁইয়া, উনিও বিদেশ থেকে আসছিলেন, সম্ভবত ডেনমার্কে প্রবাসী ছিলেন আর কি, উনি তো বাংলাদেশের ক্যাপ্টেন। এবং তারেক কাজী, উনিও ফিনল্যান্ড থেকে আসছেন আর কি। তো ভারতের সাথে যেই একটা খেলা ছিল সেখানে ইনজুর্ড ছিলেন উনি, নামতে পারেন না। তো এই প্যাকেজগুলো আসলে বাংলাদেশের মানে চেহারা পাল্টে যাবে, এবং আমরা জানি যে ভারতকে আমরা হারাইতে পারবো, এবং এই র্যাঙ্কিংয়ে যে এত পিছিয়ে পড়াটা এটা হয়তো অনেক সামনে চলে যাবে। এবং 25 র্যাঙ্ক আগিয়ে আছে হচ্ছে যে সিঙ্গাপুর, তো এইটাকে যদি নেপালও নাকি সিঙ্গাপুরকে রিসেন্টলি হারাইছে, তো এটাকে যদি আমরা হারাতে পারি জুনে খেলা। তো দেখেন এত কিছু বললাম এই কারণে যে আসলে ফুটবলেরও জয় জয়কার হোক এবং ক্রিকেট যেন কোনোভাবে পিছিয়ে না পড়ে। ক্রিকেটের জন্য আসিফ মাহমুদের যদি কোনো রাগ টাগ থাকে, আমরা আসলে প্রচার কেন পাইলাম না, এখানে তথ্য উপদেষ্টা আছেন মাহফুজ আলম সাহেব, তারা কি এগুলো মিললে ঘুটু করতেছেন? তাদের এই ক্ষমতা বলে তো এটা টি স্পোর্টস বা গাজী স্পোর্টস যারা এতদিন বাংলাদেশের ক্রিকেটকে প্রমোট করছে, তো তারা কেন চুপ হয়ে গেল? বাংলাদেশের কি একটা সমস্যা বাংলাদেশ ক্রিকেটের, যে বাংলাদেশের ক্রিকেটের খেলাটা দেখানোর মতো লোক নাই। তো এটা অবশ্যই ক্রীড়া মন্ত্রণালয় দেখবে, এবং আসিফ মাহমুদ সাহেব যদি ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে থাকেন এবং এই তথ্য মন্ত্রণালয়ে যদি মাহফুজ আলম সাহেব, এই ছাত্র উপদেষ্টারা যদি থাকেন, তো তাদের কিন্তু দুইজনেরই দায়িত্ব এই ক্রিকেটটাকে আবার প্রমোট করা। এবং আমরা তো দেখছি যে বিভিন্ন জায়গাতে ভালো করছেন, এবং ডক্টর ইউনূসও এই খেলা সম্পর্কে কিন্তু খুব ওনার আগ্রহ। তো উনি এই যে বাংলাদেশ ক্রিকেটটাকে আবার একটু যেন জাগিয়ে আনা যায়, আমরা দেখছিলাম যে বিপিএলেও উনি মানে নিজে গান টান লিখছিলেন আর কি, বিপিএল এর কনসার্ট এগুলো আমরা হয়েছে আর কি দেখছি, থিম সং এর মধ্যে এগুলো ছিল নাকি, হ্যাঁ, ডক্টর ইউনূসের লেখা কিছু কথাবার্তা ছিল। তো উনাকে আমরা ক্রিকেটের জাগরণের জন্য আরো কিছু করতে দেখি না কেন? মানে এই একটাকে আপনারা উঠাবেন আর একটাকে ডাউন করে দিবেন, এটা কেমন কথা? এটা আমার কাছে পছন্দ হয়নি আর কি।